সঙ্গীত এবং রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু ভাবনা নিয়ে আলোচনায় রাজনগরে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস উদযাপন।
দর্শক, আপনারা দেখছেন STSP NEWS বাংলা, সবার খবর সবার আগে।
নিউজরুম থেকে রাজীব পাত্রের রিপোর্ট, সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, সবার খবর সবার আগে।
সব পথ এসে মিলে গেল শেষে তোমারও দুখানি নয়নে নয়নে নয়নে। এসে একলা বিরহের বেলা আকাশ কুসুম চরণে। দেখিতে দেখিতে নয়নে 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 ভেবেছি একলা বিরহের মেলা আকাশ কুসুম চয়নে, সব পথ এসে মিলে গেল শেষে তোমার দুখানি নয়নে নয়নে নয়নে। ফেলেছি একলা বিরহের মেলা আকাশ কুসুম চয়নে।
প্রথম কথা হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম পরিচয় তিনি বিশ্বকবি, কবি হিসেবেই আমরা জানি। কিন্তু যদি বলা হয় বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ দশজন নাট্যকার, তার মধ্যে রবীন্দ্রনাথ। যদি বলা হয় বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ দশজন ছোট গল্পকার, তার মধ্যে রবীন্দ্রনাথ। যদি বলা হয় বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ দশজন ঔপন্যাসিক, তার মধ্যে রবীন্দ্রনাথ। যদি বলা হয় প্রাবন্ধিক, তার মধ্যে রবীন্দ্রনাথ। যদি বলা হয় গীতিকার, তার মধ্যে রবীন্দ্রনাথ। শিশু সাহিত্যে রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ তো আপাদমস্তক রোমান্টিক কবি। তার বয়সটা যখন অল্প, তিনি তখন কবিতা লিখছেন, মরণ রে তুহু মম শ্যাম সমান, মরণ রে তুহু মম শ্যাম সমান। মরণকে বলছে যে তুমি আমার শ্যামের মতন, কৃষ্ণের সমান। অর্থাৎ মৃত্যু কত ভয়ঙ্কর তখনও রবীন্দ্রনাথের উপলব্ধিতে আসেনি, তখন অল্প বয়স। ধীরে ধীরে তিনি যখন পৃথিবীর প্রতি তার ভালোবাসা জন্মাচ্ছে, তখন তিনি লিখছেন, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। তখনও কিন্তু মৃত্যুর ভয়ঙ্করতা সম্পর্কে তার সরাসরি উপলব্ধি হয়নি, কেবলমাত্র পৃথিবীকে ভালোবাসছে, ভালো লাগছে তিনি লিখছেন। যখন জীবনের প্রতি গভীর মমত্ববোধ তৈরি হচ্ছে, তিনি লিখছেন দুঃসময় কবিতায়, ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা। অর্থাৎ এখনই মৃত্যু এসো না। তিনি মৃত্যুকে নিয়ে রোমান্টিকতা করছেন, আবার কখনো মৃত্যুকে ভয় পাচ্ছেন। ঝুলন কবিতায় মরণের সাথে খেলিব আজকে, ঝুলন খেলা নিশীথ বেলা, দেদোল দোল দেদোল দোল। এই যে মৃত্যুর সঙ্গে ঝুলন খেলা, মরণ রে তুহু মম, এই যে শ্যাম সমান, এর মধ্যে একটা রোমান্টিকতা কাজ করে।